দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি খড় ও ঘাস কাটার মেশিন নিয়ে হাজির হয়েছি, বিশালি কাটা বা আউড় কাটার মেশিন। এটা ইন্ডিয়ান টাটা 67 মডেলের খড় কাটার মেশিন। এই মেশিনটা আমরা 7 থেকে 8 বছর ধরে বিক্রি করে আসছি। সম্পূর্ণ high quality mild steel body, এটা কভারযুক্ত বা ঢাকনাযুক্ত, 100% সেফটি। যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে তারা এই সেফটিযুক্ত মেশিনটা নিতে পারেন বা খামারের জন্য নিতে পারেন। খুব হাই স্পিড, অরিজিনাল ইন্ডিয়ান পূজার কোম্পানি ব্লেড লাগানো আছে। তারপরে বডিটা সম্পূর্ণ মাইল্ড স্টিল বডি, যা সহজে ভাঙবে না, ফাটবে না। এবং এর যে গিয়ার বক্সটা সম্পূর্ণ ঢাকনা আকারে এবং ডাবল ব্লেডের, দুই ব্লেডে কাটলে হাফ ইঞ্চি হবে, এক ব্লেডে কাটলে 1 ইঞ্চির একটু বড় হবে। এই মেশিনটা আপনি খড়, ঘাস, তারপরে আউড়, এলোমেলো খড়, আটি খড়, শক্ত ঘাস, নরম ঘাস, ভুট্টা, সাইলেজ সহ সমস্ত কিছু খুব সহজেই করতে পারবেন। আর এটা হলো আবার কভার বাদে, এটাও দুই ব্লেডের মেশিন। মোটরগুলো আপনার এই মেশিনগুলোতে আপনার 1 বছর থেকে 2 বছর ওয়ারেন্টি দিচ্ছি। এবং এই মেশিনটারও বডিটা সম্পূর্ণ মাইল্ড স্টিল বডি এবং এর গিয়ার বক্সটা সম্পূর্ণ ঢাকনা আকারে এবং এই ব্লেডগুলোও সম্পূর্ণ অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড, বিয়ারিংগুলো জেট বিয়ারিং এবং মোটরগুলো আপনার 1 থেকে 2 বছর সার্ভিসিং পাবেন। মোটরগুলো দেখেন টেবিল আকারে, ট্রে আকারে বসানো আছে, যা কোনো রিস্ক ছাড়াই। অন্যান্য মেশিন দেখবেন গায়ের সাথে ঝুলে থাকে, ওগুলো ভেঙে পড়ে যায়, বিভিন্ন সমস্যা হয়। তাই দর্শক বন্ধুরা, এই মাইল্ড স্টিল বডিটা অনেক হাই কোয়ালিটি একটা মেশিন। তাই যারা খামারের জন্য বা নিজের বাসার জন্য মেশিনগুলো নিতে চাচ্ছেন বা অনেক দিন পর্যন্ত দীর্ঘস্থায়ী ব্যবহার করার চিন্তা ভাবনা করছেন, তাহলে নিঃসন্দেহে আমাদের এই টাটা 67 মডেলের মেশিনগুলো নিতে পারেন। মেশিন কারণ টাটা 67 মেশিনে অনেক ভোগযোগী আছে, সেটাও আপনাদের একটু দেখে শুনে নিতে হবে। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো দেখে শুনে বুঝে নিলে আপনি সঠিক মানের মেশিনটা পাবেন এবং সঠিক মানে মেশিন পেলেই আপনি অনেক দিন পর্যন্ত, দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা দেখেন আমরা কত সুন্দরভাবে খড়গুলো কাটছি। এটা কিন্তু আমরা আটি খড় কেটেও দেখাচ্ছি, আবার এলোমেলো খড় কেটেও দেখালাম। আপনার সব ধরনের খড় এবং ঘাস কাটতে সক্ষম এই মেশিনগুলোতে। দর্শক বন্ধুরা, মেশিনগুলো ক্রয় করতে চাইলে আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সেটা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আর এটা হলো চায়না মেশিন কম্বাইন্ড, এক মেশিনে খড় ঘাস কাটবে এবং তার সাথে আবার গম, গরুর জন্য গম, ধান, ভুট্টা এগুলা আদা ভাঙা বা সুজি বা পাউডার করা যাবে এবং বাসা বাড়ির জন্য হলুদ মরিচও পাউডার করা যাবে। ওই পাশে যে গোল মতো ট্রে দেখছেন, ওটাতে আপনার 8 ইঞ্চি গ্রাইন্ডার, ভিতরে পাটা সিস্টেম, তাই যে কোনো জিনিস পাউডার করা যায়। আর এটাতে আপনার সম্পূর্ণ হাই স্পিড গিয়ার সিস্টেম, খড়গুলো আপনি খুব দ্রুত আপনি ঘন্টায় 1 টন পর্যন্ত খড় ঘাস কাটতে পারবেন। গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোটো বড়ো করতে পারবেন এবং 4টা চাকা লাগানো আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে স্থানান্তর করতে পারবেন। এই মেশিনের দাম পড়বে 48,000 টাকা। আর পাশে একটা মেশিন দেখছেন খড় ঘাস কাটছে, এটা শুধু চায়না খড় ঘাস কাটার মেশিন, 2025 সালে হাই মানে নিউ মডেলের মেশিন। এটা 3.5 ঘোড়া মোটর। এটা আপনার অনেক দ্রুত খড় কাটে, গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোটো বড়ো করা যায়। এটা দাম পড়বে আপনার হলো 32,000 টাকা। এই মেশিনে আট আছে আপনার 28,000 টাকা। এটা হাই স্পিডের মেশিন, এটার একটু দাম একটু বেশি। তারপরে একটু যেটা একটু ওজন কম সেটার দাম একটু কম। এটা ওজন প্রায় 80 কেজি ওয়েট, অনেক কোয়ালিটি সম্পন্ন এই মেশিনটি। তাই দর্শক বন্ধুরা, যে কোনো ধরনের মেশিন নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কোয়ালিটি সম্পন্ন মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।